ফ্লাওয়ার।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে মাত্র আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। এটা কলটা দিয়ে দেবো, কল কল দেবো আমি, কল হ্যাঁ আমি পারফেক্ট।
কল দিয়ে দিবেন নাকি সাথে? কল দিয়ে দিন। সতেরো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা আপনার মার্বেল সেট করা ভাই, এটা একদম দেখেন মার্বেল সেট করা আপনার গোল্ডেন বিট আছে আপনার এটা।
ও আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই পাশে এই ড্রামটা দেখেন ভাই, এই ড্রামটা একটু ভাই দেখেন, সামনে একটু দেখেন ভাই, বাপি ভাই, এই যে এই এই যেটা দেখেন পুরো গোল্ডেন, পুরো একদম পুরো ঘর একদম আলোকিত হয়ে থাকবে। এইটা কপি মালটা না, hand shower, Hand shower হচ্ছে আপনার গোল্ডেন, এটা দেখেন গোল্ডেন, এটা মাত্র আপনার ষোলোশো, এগুলো হচ্ছে আপনার বারোশো, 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 এগুলো আপনার বারোশো।
আচ্ছা, ও আপনার আছে হ্যান্ড cover.
আর এগুলো হচ্ছে আপনার পুশ শাওয়ারটা, পুশ শাওয়ার দেখেন, পুশ শাওয়ার আপনার স্কোয়ারের মধ্যে আছে গোল্ডেন ব্ল্যাক আছে, দেন হচ্ছে আপনার এইটা হবে, এটা মাত্র পড়বে তেরোশো।
আসসালামু কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আবারোর জন্য কিন্তু আপনাদের জন্য বাথরুম ফিটিংস এর কিছু এক্সক্লুসিভ ডিজাইনের কিছু কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা যে শপটিতে চলে আসি এটি হচ্ছে ফারহান স্যানিটারি, বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে আসলেই কিন্তু আপনারা ফারহান স্যানিটারি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তাদের স্টকে হচ্ছে সুন্দর সুন্দর আকর্ষণীয় কালারের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো সকলগুলো কিন্তু স্টক লটের প্রোডাক্ট এবং হচ্ছে যেগুলো দেখছেন সেগুলো ইনটেক, একবারে নতুন, কোনো ইউজ না। আর এই শপটিতে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আফসান ভাইকে। ভাই, আপনার কাছে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এই যে দেখেন আমার এখানে দুইটা বেসিং আছে ভাই, একটা হচ্ছে আপনার সাদা, একটা হচ্ছে আপনার অফ হোয়াইট।
ও আচ্ছা, মার্কো
এটা হচ্ছে আপনার মার্কোপোলো ভাইয়া, এটা আপনার একদম ইনটেক কার্টুন করা থাকবে ভাইয়া, ঠিক আছে, ভিতরে নাটটা সহ আপনার থাকবে, মার্কোপোলো লেখা থাকবে ভাই। এটা দুইটা আছে ভাই, দুই কালার হয়।
এটা দুইটা আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা পড়বে ভাইয়া পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার সেম প্রাইস, সাদা অফ হোয়াইট।
আর এটা আচ্ছা, এর সাথে মিরর দিয়ে দিবেন নাকি?
না না মিউনিকেশন এগুলো যাচ্ছে আমার শো অফের জন্য ভাইয়া।
মানে মিররগুলো কেমন প্রাইস থাকে?
এটা পড়বে মিলছে আপনার নফ, এটা পড়বে সাতশো পঞ্চাশ, এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ রাইট।
আটশো পঞ্চাশ। আচ্ছা, একটা ডিজাইন।
হ্যাঁ, আর এই সেল সেলগুলো আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এগুলা।
আচ্ছা, সেলফগুলো ছয়শো পঞ্চাশ।
জি, ড্রাম আছে ভাই, দেখেন এই যে অস্থির ড্রাম হিসেবে গোল্ডেনের মধ্যে আপনার যে ড্রামটা, এটা ভাই আসছে আপনার নিউ।
আপনার কাছে ড্রাম দেখতে পাচ্ছি, নিউ না?
জি ভাই, একদম নিউ আসছে ফুল। আপনার এই যে ব্লকে এই মালটা কারো কাছে আপনি পাবেন না, জাস্ট আমার কাছে পাবেন।
আচ্ছা, এটা কত করে?
এটা এটা হচ্ছে মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা এটা।
পাশে একটা ড্রাম দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
আচ্ছা, ড্রামটা এটা দেখেন ভাই, এই ড্রামটা ভাই অস্থির ভাই, এই ড্রামটা আপনার সেট করা ওদিন আপনার ফ্লাওয়ার আছে গোল্ডেন আপনার এটা ফ্লাওয়ার।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে মাত্র আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। এটা কলটা দিয়ে দেবো, কল কল দিয়ে দেবো আমি, কল হ্যাঁ আমি কল দিয়ে দেবো ভাই।
কল দিয়ে দিবেন নাকি সাথে? কল দিয়ে দিন। সতেরো হাজার পাঁচশো টাকা হইবে।
তারপর আমি আরো পাঁচশো টাকা আমি লেজে দেবো, সাথে দেবো ভাইয়া।
আচ্ছা, এই পাশে সতেরো হাজার, সতেরো হাজারে কল সহ।
কল ও আপনার কানেকশন পাইপ ও আপনার নাট ফ্রি থাকবে ভাইয়া, কানেকশন পাইপ
ও আচ্ছা, মানে কল না, কল নাট এবং কানেকশন পাইপ ফ্রি।
ফ্রি ওইটা।
আচ্ছা, পাশে দুইটা দেখতে পাচ্ছি সেম।
হ্যাঁ, এটা আপনার পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
এটা call call free, call free, হ্যাঁ কল ফ্রি ভাইয়া, একদম কল ফ্রি ভাইয়া, কল ফ্রি।
সাথে তো কল ফ্রি আছে, যে যার সাথে যেটা আছে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এটা আপনার সতেরো হাজার পাঁচশো পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এটা আপনার মার্বেল সেট করা ভাই, এটা একদম দেখেন মার্বেল সেট করা আপনার গোল্ডেন বিট আছে আপনার এটা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ফোর পার্টের।
হ্যাঁ, এই পাশে এই ড্রামটা দেখেন ভাই, এই ড্রামটা একটু ভাই দেখেন, সামনে একটু দেখেন ভাই, বাপি ভাই, এই যে এই এই যেটা দেখেন পুরো গোল্ডেন, পুরো একদম পুরো ঘর একদম আলোকিত হয়ে থাকবে। এইটা কল একটা দিয়ে দেবো আমি ফ্রি। দেন হচ্ছে আপনি এই দেখেন সেটা দেখেন অস্থির একটা মাল ভাই এইটা।
ও আচ্ছা, তো কত রাখবেন এটা?
আর এইটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার কল সহ ম্যাজিক পাইপ, কানেকশন পাইপ সব ফ্রি আমি দিয়ে দেবো ভাইয়া, সব ফ্রি এটা জেড।
আঠারো হাজার। ও এই পাশে দেখতে পাচ্ছি ফোর পার্টের, থ্রি পার্ট।
হ্যাঁ, ফোর পার্টে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার কল, আপনার এটা আপনার থাইল্যান্ডের আপনার এটা গোল্ডেন কল, আর হচ্ছে আপনার এটা টপ, ওই আপনার গেজমের মাল, এটা গোল্ডেন প্লাস আপনার হোয়াইট, গোল্ডেন প্লাস আপনার হোয়াইট এটা।
ও আচ্ছা আচ্ছা, এই দুটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটা পড়বে আপনার যদি কেউ কলসো নিতে চায় তারপরে ষোলো হাজার পাঁচশো টাকা, এটা এটাও সেম প্রাইস।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা,
আর যদি হ্যাঁ রাইট, আর যদি কেউ কল ছাড়া নিতে চায় তাহলে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার, মানে কলের দাম তিন হাজার, আসলে কম কমটা।
হ্যাঁ রাইট, ওইটা হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ এটা আমার পিতলের কল।
আচ্ছা, আপনার কাছে আমি প্রচুর ফিটিংস এর মাল দেখতে পাচ্ছি ভাই, যদি আমাদের একটু আইডিয়া দেন।
জি ভাইয়া দেখেন এই ফিটিংস এর মালগুলো বা একটু দেখেন, এগুলো আপনার উইদাউট জং ছাড়া, এগুলা কোনো জং এস এস এর রাইট, এটা ফুল এস এস বা কোনো জং দেওয়া মানে কিছু না, এগুলো এগুলো হচ্ছে আপনার বেসিং কর্নার, ওই যে এই যে কি বলে ওই যে আপনার কর্নার সেলফ, এগুলা কর্নার সেলফ।
এই পাশে কিছু মালামাল দেখতে পাচ্ছি, এস এস এর মাল না, কর্নার। ও আচ্ছা, এগুলো প্রাইস কত কর্নার সেলগুলো?
এটা পড়বে মাত্র আপনার ষোলোশো টাকা, এটা পড়বে মাত্র আপনার বাইশশো টাকা। এটা হ্যাঁ, এটা আপনার গ্লাস থ্রি পার্ট গ্লাস হচ্ছে আপনার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে গ্লাসের গুলো
এটা উপরটা হচ্ছে আপনার সেম প্রাইস আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
উপরেরটা,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার টাওয়াল রিং, টাওয়াল রিং হচ্ছে আপনার পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এই যে এইগুলা টাওয়াল র্যাঙ্কগুলো কত?
এটা হচ্ছে আপনার রাউন্ড, এটা হচ্ছে আপনার স্কোয়ার মধ্যে পড়ে।
ও আচ্ছা, এই যে ব্ল্যাকের একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, ব্ল্যাক হচ্ছে ভাই অস্থির, এটা সবার পছন্দের কালার, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা ভাইয়া, বাইশশো টাকা, রাইট রাইট।
বাইশশো টাকা। এই পাশে কিছু সেলফ দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার এই যে এসএস সেলফ, এগুলো কোনো জং ধরবে না ভাই, একদমই না, টোটালি নাই।
এটা এটার প্রাইস কত?
এটা হবে আপনার মাত্র আপনার পাঁচশো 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 করে, এগুলা মানে অনেক কম দিয়ে আমি দিয়েছি।
এই যে একটা গ্লাসের
এগুলো গ্লাসগুলো একটু ভাই একটু দেখেন আপনি গ্লাসগুলো, হ্যাঁ ten milli Glass right, ওইটা টেন ও ফাইভ।
glass ten milli ten milli five milli. আচ্ছা, নিচে নিচে আছে আবার ডিজাইন।
নিচে আছে আপনার গ্রিন ও আপনার আছে ব্লু কালারটা, ওইটা আপনার ছয়শো ছয়শো, এরপর সাতশো পঞ্চাশ ছয়শো, এগুলো আপনার তিনশো করে, এগুলো আপনার তিনশো করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি যে ডিজাইনের যে কর্নার সেলফগুলো,
ডিজাইনে করা হয়, এই দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, গোল্ডেন ফুল গোল্ডেন আপনার আছে কর্নার।
এগুলো প্রাইস গুলো যদি একটু বলেন।
এটা এটা হবে আপনার, আপনার যদি পরে ছাব্বিশশো টাকা, এটা আপনার ছাব্বিশশো টাকা।
উপরে দুইটা
উপর হচ্ছে আপনার তিন হাজার করে এগুলো ভাইয়া, তিন হাজার করে ভাইয়া।
তিন হাজার করে। আচ্ছা, উপরে সিঙ্গেল ইয়েগুলো কত?
এগুলো হচ্ছে আমাদের পিতলের ভাইয়া, একদম পিতল। হ্যাঁ, বাটিগুলো হচ্ছে আমাদের একদম একদম পিতল। তারপর যে ভাই এসএসটা একদম কোনো আপনার জং একদমই আপনার এটা হবে না।
এগুলোর এগুলোর একটু আইডিয়া দেন কত মধ্যে আছে।
এটা হবে আপনার পড়বে তিনশো পড়বে তিনশো, তারপর এটা তিনশো, এবার আপনার পাঁচশো পাঁচশো ছয়শো সাতশো টাকা ভাইয়া।
এই যে আপনার towel, towel ring, এগুলো কত করে পড়বে?
Towel ring, towel ring, হ্যাঁ এগুলো হচ্ছে এস এস এর, ও দেয় না, এগুলো হচ্ছে আপনার চারশো টাকা দরে বা আছে সাড়ে তিনশো এই আর কি প্রাইস।
আচ্ছা, এই যে আপনার আছে tissue box.
হ্যাঁ tissue box, Tissue box আপনার ম্যাটাডোর আছে আমার কাছে ভাই সাতশো থেকে থেকে ধরে আছে আপনার এগারোশো বারোশো এরকম।
আচ্ছা, লিকুইড বক্সগুলো কেমন প্রাইস?
লিকুইড বক্স এগুলো হচ্ছে আপনার দেখেন, এগুলো হচ্ছে আপনার এখানে আছে golden black S S white, এগুলা এগুলো এগুলো পড়বে মাত্র আপনার ছয়শো করে ভাই।
এগুলো কত?
এগুলো আমার কিন্তু অরিজিনালটা ভাই, কিন্তু কপি মালটা না।
আচ্ছা, ও আপনার আছে হ্যান্ড শাওয়ার।
হ্যান্ড শাওয়ার, হ্যান্ড শাওয়ার হচ্ছে আপনার গোল্ডেন, এটা দেখেন গোল্ডেন, এটা মাত্র আপনার ষোলোশো, এগুলো হচ্ছে আপনার বারোশো, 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 এগুলো আপনার বারোশো। আর এগুলো হচ্ছে আপনার পুশ শাওয়ারটা, পুশ শাওয়ার দেখেন, পুশ শাওয়ার আপনার স্কোয়ারের মধ্যে আছে গোল্ডেন ব্ল্যাক আছে, দেন হচ্ছে আপনার এইটা হবে, এটা মাত্র পড়বে তেরোশো, তেরোশো, এটা হচ্ছে আপনার ষোলোশো, ষোলোশো। এগুলা এই মাল অনেক হেভি আপনার লেখা আছে আপনার থাইল্যান্ডের এটা।
আচ্ছা, কল কলগুলো যদি একটু আইডিয়া দেন।
কল কল হচ্ছে আপনি দেখেন বেসিং কল, যা আমি আপনাকে এই জায়গার মধ্যে দেখেন ভাই, এই যে দেখাইলাম সেম হচ্ছে আপনার এটা, যেটা শো পরানোর লেগে এটা এটা দেখেন, এগুলো সব একদম পিতলের ভাইয়া।
আচ্ছা,
এই যে যদি কেউ যদি কেউ সিঙ্গেলে কল নিতে চায় এটা পড়বে মাত্র ষোলোশো টাকা, যদি কেউ এমনি চায়।
প্রাইস কত থেকে কতর মধ্যে? ও আচ্ছা, উপরের গুলো
সিঙ্কের সিঙ্কে হচ্ছে আপনার ব্ল্যাক আছে, মুভিং করা যায়।
না, ওটা ওটার একটু আইডিয়া বলেন যে কত থেকে কতর মধ্যে।
হ্যাঁ এটা এই যে পর মাত্র আপনার পনেরোশো থেকে ধরে বারোশো পর্যন্ত আমার কাছে আছে। আর এটা এটা হচ্ছে আপনার মাত্র আপনার আহ পঁচিশশো টাকা এগুলা ড্রেসিং কল।
আচ্ছা, এই যে সাবান সাবান
সাবান সাবানদানি দেখেন ভাই, এটা হচ্ছে আপনার আপনার নিকেল করা যেটা অরিজিনালটা, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ করে এগুলা, ওই যে আপনার এগুলা সিঙ্গেলগুলা চারশো পঞ্চাশ, আর ডাবল গুলা হচ্ছে আপনার পড়বে আটশো পঞ্চাশ।
আচ্ছা, আপনার কাছে যে আপনারা এই যে ঝর্ণা দেখছেন, এগুলোর প্রাইস গুলো বলেন, মানে কত থেকে কতর মধ্যে আছে?
ঝর্ণা, ঝর্ণা, ঝর্ণা দেখেন আপনার ঝর্ণা আপনার আমার নশো থেকে ধরে আপনার আটশো পর্যন্ত আছে, তারপরে পনেরোশো পঁচিশশো পর্যন্ত আমার কাছে আছে ভাইয়া।
ও আচ্ছা, পনেরোশো পঁচিশের মধ্যে। আপনার কাছে টু পার্টের আমরা কিছু বেসিং দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
জি ভাই, জি এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার যে অনেকে যে চায় যে স্ল্যাব, স্ল্যাবটা করতে অনেকে পাঁচ ছয় হাজার টাকা যে জায়গা জায়গা অনেকে বলে যে ভাই আমাকে শুধু পেডাল সহ দেন, তো আমি এটাকে দিচ্ছি। তো এটা আবার স্কোয়ারের মধ্যে একটা দুইটা তিনটা চারটা আছে কালার আছে, আর দুইটা আছে।
এই চার এই চারটার মধ্যে প্রাইস কত?
এই চারটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার সাতশো করে অনলি, তিন হাজার সাতশো, হ্যাঁ অনলি।
তিন হাজার সাতশো করে, সাঁইত্রিশশো করে। আচ্ছা, আপনার কাছে মিরর দেখতেছি, মিরর গুলো কত করে?
আপনার মিরুগুলো আছে মাত্র আপনার চোদ্দশো টাকা গুলো মিরু, চোদ্দশো, হ্যাঁ এগুলো আপনার বড় সাইজ।
চোদ্দশো করে মিরর। আচ্ছা, এই যে একটা এটা দেখছে, এটা এটা কত?
এগুলো এটা হচ্ছে আপনার জিনুক, এটা আপনার জিনুক, এটা আপনার আপনার হচ্ছে টপ, এটা বলে আর কি টপ ফ্লাওয়ার, টোপাট, টোপাট, এটা টোপাট, এটা এটা এই যে দেখেন নিচে প্যাটার্নটা দেখেন,
এটা আচ্ছা, এটা কি টু পার্টের? আচ্ছা, এটা যদি একটু দেখেন, নিচের প্যাটার্ন একটু দেখেন আমাদের, প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর।
এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে মাত্র আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। প্যাটার্নটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা, প্যাটার্নটা অনেক সুন্দর ফুল করা।
জি ভাইয়া ধন্যবাদ ভাইয়া।
এই যে এটা ঝিনুকের মধ্যে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এটাও দেখেন, এটাও দেখেন, এটা সুন্দর আপনার জিরো সিস্টেম আপনার, এটা এটা আপনার আসছে শুধু নতুন আসছে, এটা আপনার সেম প্রাইস ভাইয়া সাড়ে চার।
আচ্ছা, এটা এটা কত করে রাখবেন? এটা হচ্ছে সাড়ে চার।
জি জি ভাইয়া।
এই যে পাশে একটা দেখতে পাচ্ছি।
এইটা আপনার দেখেন ব্ল্যাকের মধ্যে আপনার অ্যাশ ও আপনার হোয়াইট, এই তিনটা।
আচ্ছা, এটা কত?
এটা পড়বে মাত্র তিন হাজার ছয়শো টাকা ভাইয়া।
তিন হাজার ছয়শো। এই যে এটা
এটা মাত্র এক্সিলেন্ট, এক্সিলেন্ট আপনার এটা আপনার হচ্ছে ব্লু, এটা হচ্ছে আপনার হচ্ছে কফি কালারটা, কফি, এটার মধ্যে তিন হাজার দুশো টাকা ভাইয়া।
কপি কত এটা? তিন হাজার দুইশো। পাশে পাশে দেখছি
জি জি, এটা হচ্ছে আপনার আরেকের, অনেকে চায় যে আরেকের, এটা আপনার হোয়াইট, এটা আপনার বড় শেপের, মাত্র আপনার এটা আপনার দুই হাজার, দুই হাজার, ছোট বড় সেম।
আপনার কাছে এই যে মিরর গুলো দেখতে পাচ্ছি
মেয়েগুলো দেখে গোল্ডেন আছে, অ্যাসেস আছে ভাইয়া, এগুলো পড়বে মাত্র আপনার বারোশো করে, এগুলা বারোশো, রাইট, সেম প্রাইস।
বারোশো করে, এইগুলো
এগুলো আপনার চোদ্দশো করে, এগুলা চোদ্দশো, রাইট।
চোদ্দশো। আচ্ছা, আপনার এই পাশে কিছু আপনার আছে রাউন্ড শেপের মিরর,
এগুলা রাউন্ড শেপে এগুলো আপনি এখানে একটু দেখেন গ্লাসটা, এটা আপনার গোল্ডেনের মধ্যে, এটা আপনার ব্ল্যাকের মধ্যে, এটা আপনার স্কোয়ারের মধ্যে, একটা দুইটা তিনটা আছে আমার, আমার, আমার কালার, তিনটা কালার যদি আপনি নেন বা পার পিস আমি পনেরোশো করে আমি রাখবো।
কত রাখবেন এটা? পনেরোশো করে। এই পাশে গুলো
জি ভাইয়া। এই পাশেগুলো হচ্ছে আপনার স্কোয়ার, এটা মাত্র আঠারোশো টাকা অনলি কাস্টমারের জন্য।
আঠারোশো। এই যে এই রাউন্ড গুলো।
এটা আপনার সেম প্রাইস, এটা মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, আপনার কাছে সিং দেখতে পাচ্ছি, সিং গুলো কেমন প্রাইস থাকবে?
জি, সিং আছে ভাই, এগুলো আমার যে আপনার শিপের মাল যে একটা আছে সিঙ্ক, হ্যাঁ সিঙ্ক হচ্ছে আপনার হচ্ছে আপনার এগুলা সিঙ্কের।
হ্যাঁ, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই ওরিয়েন্টের মধ্যে
হুম, ওরিয়েন্টাল ভাই, ওরিয়েন্টাল অনেকে ভাই চাই, এটা সহজে কিন্তু পাওয়া যায় না ভাই, এটা মার্কেট আউট, মার্কেট আউট ভাই। এটা কিন্তু ভাই যে মানে এটা অনেক দাম ভাই, অনেক দাম। শুধু আমার কাছে মাত্র পাবেন আপনার মাত্র তিন হাজার টাকা ভাই ওরিয়েন্টের।
তিন হাজার, ফার্স্ট কোয়ালিটি কোয়ালিটি।
হ্যাঁ দেখবেন একদম টিএম করে অরিজিনালটা আপনার এটা তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার টাকা। পাশেরটা এই দুটো আছে
পাঁচটা পড়বে আপনার, হ্যাঁ এটা পড়বে চার হাজার।
চার হাজারের পাশেরটা,
হ্যাঁ এই শেপ কিন্তু আপনার আলাদা। দেখেন ভাই এটার অনেক সুন্দর ভাই, এটা ফ্লাওয়ারের মধ্যে আপনার কফি কালার, এটা পড়বে সাড়ে চার ভাইয়া, এটা পড়বে চার হাজার টাকা।
নিচের প্যাটার্নটা আলাদা। আর এটা আচ্ছা, এই যে পাশেরটা দেখতে পাচ্ছি
এটা আবার সাড়ে চার, সেম সাড়ে চার।
সাড়ে ছয়। এই মিরর দেখতে পাচ্ছি একটা সুন্দর, এটা কত?
মিররটা দেখেন ভাই গোল্ডেনের মধ্যে আচ্ছা আপনার এটা, আর হচ্ছে এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। যদি হ্যাঁ যদি কেউ এটা নিয়ে যদি এগুলো উঠে যায় তাহলে আমরা এটা রিটার্ন এক্সচেঞ্জ করতে পারবো, এটা ওরকম আপনার সুবিধা আছে।
ব্ল্যাকের মধ্যে স্টোন। ও আচ্ছা, কত কত রাখবেন এটা?
এটা মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ আরেকের হচ্ছে আপনার পিঙ্ক কালার, অনেকে চায় পছন্দের, এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি একটা আরেক,
এটা স্কোয়ারের মধ্যে, স্কোয়ারের মধ্যে আপনি দেখেন নিচটা, এটা খুবই সুন্দর ভাই, এটা সিম্পলও, সিম্পলের মধ্যে আপনার এটা নিউ আসছে ভাই, একদমই টোটালি একদমই নিউ আপনার এটা।
এই যে পাশে স্কোয়ারের মধ্যে। ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হ্যাঁ এটা পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা ভাইয়া। এটা একটা কালার হচ্ছে, দেন হচ্ছে ডিজাইন হচ্ছে আপনার আরেকটা আছে আপনার ওইটা, হ্যাঁ সেম প্রাইস ভাই সাড়ে চার।
এই যে আচ্ছা, এটা এটা কত? আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন পাথরের,
হ্যাঁ এটা আপনার পাথরের ভাই, এটা এটা হচ্ছে আপনার ভাই পাথর, এটা এটা আপনার পাথরের, এটা পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই।
কত রাখবেন এটা?
এটা সাড়ে তিন, এটা এটা হচ্ছে আপনার ঢাকা সিরামিক্স, এটা হ্যাঁ এটা পড়বে সাড়ে তিন ভাইয়া।
আচ্ছা, এই পাশে এই যে একটা দেখতে পাচ্ছি মার্কো পোলো দেখতে পাচ্ছি,
মার্কোপোলো, এটা আবার কার্টুন করা থাকবে একদমই ফুল ভাইয়া, এটা পড়বে হ্যাঁ এটা পড়বে ভাইয়া মাত্র তিন হাজার দুশো টাকা ভাইয়া, তিন হাজার দুশো ভাইয়া।
তিনটা মার্কো পোলো আছে, এটা কত করে রাখবেন এগুলো? তিন হাজার দুশো। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
জি এইটা হচ্ছে আপনার মার্কোপোলো স্কোয়ারের মধ্যে আপনার, এটা সাদা, এটা অফ হোয়াইট, সাদা অফ হোয়াইট, এটা এটা ভাইয়া same price, same price ভাইয়া, সেম প্রাইস।
same price. ও আচ্ছা, এই এক্সেলেন্টের
এক্সিলেন্ট, এক্সিলেন্ট ভাই, যাদের ওয়াশরুম ছোট অনেকে চায় যে ভাই একটু ছোট দিন আনকমনের মধ্যে, এটা পড়বে মাত্র বাইশশো টাকা, এটা বাইশশো, এটা বাইশশো, এটা পড়বে মাত্র আপনার উনিশশো টাকা, এটা পড়বে আঠারোশো টাকা ভাইয়া।
এই যে বাইশশো টাকা। আচ্ছা, এগুলো এটা আঠারোশো টাকা। ও আচ্ছা, তো মোটামুটি আপনার কাছে দেখলাম যে বেশ কিছু জিনিস অনেক সুন্দর সুন্দর ইউনিক টাইপের হচ্ছে বেসিং এর কালেকশন, কমোডের কালেকশন, ড্রামের কালেকশন।
জি ভাই, জি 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 জি
তো ভাই হচ্ছে এগুলো তো আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকেন।
জি জি অবশ্যই।
তো আমার যদি হচ্ছে আপনাদের এই দোকানে আসার ঠিকানাটা যদি একটু আমাদের বলেন।
জি, আমাদের এখানে আসা আসার এখানে হচ্ছে আপনার গুলশান বারিধারা জে ব্লক, আপনার নতুন বাজার তিন নম্বর রোডের সাথে আমাদের ফারহান সেন্টারে। এখানে নতুন বাজার যে কাউকে বললে বলে দেবে ফারহান সেন্টার কোনটা, একটা আমি সবাই চিনে ফারহান সেন্টারে।
ও আচ্ছা, তো বন্ধুরা এখানে আসলে কিন্তু আপনারা commode বেসিং এবং বাথরুম ফিটিংস এর যে সকল মালামাল গুলা লাগে সেগুলো কিন্তু আপনারা সবসময় হচ্ছে পেয়ে যাবেন একবারে ইউনিক ডিজাইনে।
জি।
তো ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।